জুমার নিয়ম কি? আমরা এখানে অনেক ভাইরা আছি যারা কবলাল জুমা মানে চার রাকাত নামাজ মনে করি এবং আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের ওই বাংলা আলোচনার পরে আবার সময় দিতে হয়, কারণ অনেকে নামাজ পড়তে পারে না, তারপরে নামাজ পড়েন আজান হয়। বিষয়টা আসলে এটা সুন্নাহর মধ্যে এইভাবে আসে। সুন্নাহর মধ্যে যেটা আসছে সেটা হলো আপনি মসজিদে চলে আসবেন, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব মিম্বরে না দাঁড়াবেন ততক্ষণ পর্যন্ত আপনি দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকবেন। নির্ধারিত নাই। কবলাল জুমা আছে, কবলাল জুমা নামে নাই, কিন্তু কবলাল জুমা আছে। কবলাল জুমা মানে কি বললাম? জুমার আগে, কিন্তু যেটা নাই সেটা হলো নির্ধারিত নাই। আমরা এটাকে নির্ধারণ করে রাখছি এটা চার রাকাত না, চার রাকাত না, আপনার যত মনে চায়। এখানে ইমাম সাহেব মিম্বরে দাঁড়াবার আগে দুই রাকাত দুই রাকাত করে আপনি যতটুকু সময় পান আপনি পড়েন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়েন। হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে আসছে ব্যাপারটা। এটা হলো কবলাল জুমা, এটা নির্ধারিত না। বাদাল জুমাটা নির্ধারিত। সেটা কি? বাদাল জুমা হলো নামাজের পরে আপনি চাইলে দুই রাকাত পড়তে পারেন, চাইলে চাইলে চার রাকাত পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নামাজের পরে উনি মসজিদে দুই রাকাত বা চার রাকাত পড়েছেন অথবা বাসায় গিয়ে পড়েছেন।